এমপিভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রম পুনরায় চালু করবে। কবে থেকে চালু করবে? এর আগে যেহেতু চালু করা হয়েছিল এবং কি পুনরায় আবার স্থগিত করা হয়েছে, এখন নতুন করে চালু করবে, কবে থেকে চালু করবে বিস্তারিত আমরা ভিডিও থেকে জানবো। তাই বলবো কি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখন এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এই সমস্ত নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএর নিয়োগ পাওয়া এমপিভুক্ত শিক্ষকদের পারস্পরিক বদলির আবেদন শুরু হয় গত 2 নভেম্বর থেকে। কিন্তু বদলির প্রত্যাশীদের আবেদনের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে বলা হয়। তবে আগামী 15 ডিসেম্বর পর্যন্ত এই কার্যক্রম চলার কথা থাকলেও সরকারের পক্ষ থেকে অপ্রত্যাশিতভাবে সেটা স্থগিত করা হয়। বদলির আবেদন শুরুর পরেই গত 3 নভেম্বর আরেকটি সিদ্ধান্তে 1 নভেম্বর থেকে চালু হওয়া পারস্পরিক বদলির আবেদনের প্রক্রিয়া সাময়িক স্থগিতের কথা জানানো হয়। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বদলি প্রত্যাশীরা। তাদের দাবি, বিষয়টি যেন দীর্ঘায়িত করা না হয়, যত দ্রুত সম্ভব বিষয়টি নিয়ে শিক্ষা মন্ত্রণালয়কে কাজ করার দাবি জানিয়েছেন তারা। কার্যক্রম স্থগিত হওয়ার কারণ ও পুনরায় চালুর বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত দায়িত্ব প্রফেসর রেজাউল করিম তিনি বলেন যে বদলির কার্যক্রম পুনরায় চালুর বিষয়ে আমরা কাজ করছি, শীঘ্রই শিক্ষক নিবন্ধন বা শিক্ষক বান্ধব একটা সিদ্ধান্ত আসবে বলে আমরা মনে করছি, কিন্তু স্বল্প সময়ে অপেক্ষা করতে হবে শিক্ষকদের। এছাড়া আরও জানা গেছে যে বদলির জন্য অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রত্যাশীদের অবশ্যই পারস্পরিক বদলির সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র এবং কি এনটিআরসি এর সুপারিশপত্র সংযুক্ত করতে হবে। এই বিষয়ে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে শিক্ষা মন্ত্রণালয়ের 1 আগস্টের এক চিঠিতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি স্কুল ও কলেজের কর্মরত শিক্ষকদের পারস্পরিক বদলি সংক্রান্ত নীতিমালা 2024 জারি করা হয়। এই বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির সচিব রিজওয়ানুল হক বলেন যে আবেদনকারীরা নির্দেশনা অনুযায়ী আবেদন করলে পরবর্তীতে কর্তৃপক্ষ বিষয়টি বিবেচনায় নেবে। তবে কবে নাগাদ বদলির কার্যক্রম শুরু হবে মন্ত্রণালয় থেকে আমরা এখনও কোনো নির্দেশনা পাইনি। নির্দেশনা পেলেও পরবর্তীতে বা পরবর্তী অগ্রগতি জানানো হবে। এদিকে শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে যে স্বল্প বেতনের শিক্ষকদের জন্য গুরুতর দুর্দশা সৃষ্টি করে এমন একটি সমস্যা সমাধানের জন্য শিক্ষকদের বদলির ব্যবস্থা একটি ব্যয়হীন উদ্যোগ। অথচ 2015 সালে কেন্দ্রীভূত ব্যবস্থা চালু হওয়ার পরও অজানা কারণে এটি নিয়ে আরও চিন্তা করেনি তৎকালীন সরকার। যে সম্প্রতি শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ এই বিষয়টি নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেন। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা যায় যে এনটিআরসিএ এর নিয়োগ পরিপত্র অনুযায়ী একজন ইন্ডেক্সধারী শিক্ষক যে কোনো বয়সে পরবর্তী যে কোনো ও গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে মেধা তালিকা অনুযায়ী প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবেন। কিন্তু দ্বিতীয় তৃতীয় গণবিজ্ঞপ্তিতে অনেক নিবন্ধনধারী শিক্ষক নিজ এলাকায় শূন্যপদ না থাকায় দেশের এক এলাকা থেকে অন্য এলাকায় আবেদন করে সুপারিশ পেয়েছেন। 2015 সালের পরিপত্রের 7 নভেম্বর অনুচ্ছেদে সাময়িক স্থগিত করার কারণে চতুর্থ ও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারীদের আবেদনের সুযোগ বন্ধ হয়ে যায়। এতে ইন্ডেক্সধারীরা বা ইন্ডেক্সধারী শিক্ষকরা সমস্যায় পড়ে যান। তারা বলেছে যে এমপিভুক্ত শিক্ষকদের বদলির কার্যক্রম চলমান রয়েছে, তবে কবে থেকে এই এমপিভুক্ত শিক্ষকদের বদলির নীতিমালাটি চালু করা হবে বা পুনরায় আবার চালু করবে এই বিষয় সম্পর্কে তারা কোনো নির্ধারিতভাবে কোনো তারিখ প্রকাশ করেনি। তবে যখন এই বিষয় নিয়ে নতুন করে একটি তারিখ ঘোষণা করবে তখন কিন্তু আপনারা আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন ওই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য।